আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমেরিকায় থাকতে হলে যে খরচগুলোর কথা মাথায় রাখতে হবে, আগের ভিডিওতে বাসা ভাড়া ও গ্রোসারি বিষয়টি নিয়ে আমি আলোচনা করেছিলাম বিস্তারিতভাবে। আজকে আলোচনা করছি বিদ্যুৎ বিল নিয়ে। আমেরিকায় থাকতে হলে বিদ্যুতের খরচের কথাটাও মাথায় রাখতে হবে। বাসায় থাকতে হলে বিদ্যুৎ লাগবে। বিদ্যুৎ বিল মাসে $100-এর মতো হতে পারে। আসলে এটি নিজেদের ব্যবহারের উপর নির্ভর করে। আপনি একটু হিসাব করে মানে ব্যবহার করলেই কম বিল আসবে। বিশেষ করে অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলোতে বিদ্যুৎ খরচ একটু কম হয় বা বিলটা কম আসে, আর প্রাইভেট হাউজে বিদ্যুৎ বিল একটু বেশি আসে, কারণ শীতের সময় যেই হিটারটা ব্যবহার করা হয় নিজেদের বাসার তাপমাত্রা ঠিক রাখার জন্য, সেই হিটারের বিলগুলোও আপনাকে পে করতে হবে। এই জন্য প্রাইভেট হাউজের একটু বিদ্যুৎ বিল বেশি হয়ে থাকে। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের খুবই হেল্পফুল হবে। আমেরিকায় আসলে আপনাকে বিদ্যুৎ বিল দিতে হবে, এটি ছাড়া আপনি বাসায় থাকতে পারবেন না, কারণ বিদ্যুৎ ছাড়া চলা অসম্ভব। আর যারা নতুন আমেরিকায় আসবেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সবাই সবার মাঝে আমার ভিডিওগুলো শেয়ার করবেন যাতে সবাই জানতে এবং বুঝতে পারে, কারণ যারা নতুন আমেরিকায় আসবেন এসব বিষয়গুলো বিস্তারিতভাবে জেনে আসলে আপনার জন্যই খুব ভালো হবে। সো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। সবাই সুন্দরভাবে জীবনযাপন করুন এবং সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।